নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। প্রায় অপরাহ্নবেলায় কিরণময়ী জ্যোতিষবাবুদের বাটিতে আসিয়া উপস্থিত হইল। পরনে মোটা থানের কাপড়, গায়ে অলঙ্কারের চিহ্ন মাত্র নাই। সুদীর্ঘ রুক্ষ কেশরাশি বিপর্যস্তভাবে মাথায় জড়ানো, দুই একটা চূর্ণ কুন্তল কপালে ঝুলিয়া পড়িয়াছে। চোখে তাহার শ্রান্ত উদাস দৃষ্টি, যেন বৈধব্যের অলৌকিক ঐশ্বর্য তাহার সর্বাঙ্গ ঘিরিয়া মূর্তিমতী হইয়াছে। সে মুখের পানে চাহিলেই চক্ষু আপনিই যেন তাহার পদপ্রান্তে নামিয়া আসে। সরোজিনী বাহিরের বারান্দায় একটা চৌকিতে বসিয়া বই পড়িতেছিল। চোখ তুলিয়া অকস্মাৎ এই আশ্চর্য রূপ দেখিয়া একেবারে বিহ্বল হইয়া গেল। সে কিরণময়ীকে কখনো চোখে দেখে নাই। তাহার নাম এবং সৌন্দর্যের খ্যাতি সুরবালার মুখে শুনিয়াছিল মাত্র, কিন্তু সে সৌন্দর্য যে এই প্রকার তাহা কল্পনাও করে নাই। উপেন্দ্র তাহার পরিচয় দিল, আমাদের বউ ঠাকুরুন সরোজিনী। সরোজিনী কাছে আসিয়া নমস্কার করিল। কিরণময়ী তাহার হাত ধরিয়া সহাস্যে কহিল, তোমার নাম আমি সকলের কাছে শুনেছি ভাই, তাই আজ একবার চোখে দেখতে এলুম। প্রত্যুত্তরে সরোজিনী কি বলিবে তাহা তখনও খুঁজিয়া পাইল না। অপরিচিত নরনারীর সহিত মিশিতে আলাপ করিতে সে শিশুকাল হইতেই শিক্ষিত এবং অভ্যস্ত, কিন্তু এই আশ্চর্য বিধবা নারীর সম্মুখে সে নির্বাক হইয়া রহিল। উপেন্দ্রর দিকে একবার ফিরিয়া চাহিয়া কিরণময়ী কহিল, কিন্তু আজ তো আর বেলা নেই, বেশিক্ষণ থাকবার সময় হবে না। চলো ঠাকুরপো, একেবারে ছোট বউয়ের ঘরে গিয়ে বসি গে। বলিয়া সে সরোজিনীর করতলে একটু চাপ দিয়ে ইঙ্গিত করিল। কিন্তু যে ঝোঁকের বশে কিরণময়ী আজ এই অসময়ে সুরবালার সহিত সাক্ষাৎ করিতে আসিয়াছিল, সেই উত্তেজনার হেতুটা আর তাহার অগোচর ছিল না। পথে আসিতে আসিতে তাহার অনেকবার মনে হইয়াছিল তাহার সহিত মাত্র দুটি দিনের পরিচয়। সেই সুরবালার বিশ্বাস এবং বিদ্যাবুদ্ধি যাহাই হোক, অকারণে তাহার ঘর চড়িয়া আক্রমণ করিতে যাওয়ার মতো অদ্ভুত হাস্যকর ব্যাপার আর কিছুই হইতে পারে না। সুতরাং ফিরিয়া যাওয়াই কর্তব্য, ইহাতেও তাহার সন্দেহ ছিল না। অথচ কিছুতেই ফিরিতে পারে নাই। কিসে যেন তাহাকে ক্রমাগত টানিয়া আনিয়া হাজির করিয়া দিল। অন্যায়, অসঙ্গত, এ কথাও সে মনে মনে বারবার বলিল। কিন্তু প্রেয়সী ভার্যার যে অমূল্য ঐশ্বর্যকে উপেন্দ্র ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ দান বলিয়া স্বীকার করিতেও লজ্জাবোধ করে নাই, সে যে কিছুই নয়, তাহাকে সে যে চক্ষের নিমেষে পরাস্ত খণ্ড বিখণ্ড করিয়া তাহার ওই চক্ষের উপর ধুলার মতো উড়াইয়া দিতে পারে, ইহাই সপ্রমাণ করিবার অদম্য আকাঙ্ক্ষা তাহার বুকের ভিতর প্রতিহিংসার মতো গড়াইয়া বেড়াইতেছিল। কোনো মতে সে ইহাকে নিরস্ত করিতে পারে নাই। অথচ গোড়া হইতেই তাহার এই খটকা বাজিয়াছিল যে সতীশের কাছে উপেন্দ্র যে পরিচয় সে পাইয়াছিল, তাহাতে তাহার মন বারবার বলিতেছিল, ইচ্ছা করিলে উপেন্দ্র জবাব দিতে পারিত।
কিন্তু কথাটি কহে নাই, শুধু মৃদু মৃদু হাসিয়াছে। কেন, কিসের জন্য? সে কি শুধু সুরবালার কাছে লইয়া গিয়া তাহাকে একেবারে তুচ্ছ অকিঞ্চিত করিয়া দিবার জন্য? কিন্তু সুরবালা যদি কোনো উত্তর না দেয়, স্বামীর মতো অমনি মুখ টিপিয়া হাসিয়া চুপ করিয়া থাকে, কি করিয়া সে তাহার বিজয় পতাকা প্রতিষ্ঠিত করিবে? এমনি ভাবিতে ভাবিতে যখন সে সরোজিনীর পিছনে পিছনে সুরবালার ঘরে আসিয়া প্রবেশ করিল, তখন মেঝের উপর বসিয়া কাশীদাসী মহাভারত হইতে বিশ্বের শরশয্যা পড়িয়া সুরবালা কাঁদিয়া আকুল হইয়া উঠিয়াছিল। অকস্মাৎ কিরণময়ীকে দেখিয়া শশব্যস্তে বই মুড়িয়া চোখ মুছিয়া ফেলিল এবং উঠিয়া দাঁড়াইয়া তাহার হাত দুটি ধরিয়া পরম সমাদরে কহিল, দিদি এসো। সেইখানে কার্পেটের উপর বসাইয়া বলিল, আমি কাল তোমার ওখানে যাব মনে করেছিলুম দিদি। কিরণময়ী কহিল, আমিও তাই আজ এলুম ভাই। উপেন্দ্র অদূরে একটা চৌকি টানিয়া লইয়া বসিয়াই কহিল, কান্না হচ্ছিল, ওটা মহাভারত বুঝি? সুরবালা মহালজ্জায় আঁচল দিয়া নিজের চোখ দুটি ক্রমাগত মুছিতে লাগিল। উপেন্দ্র কহিল, কেন যে তুমি ওই মিথ্যে রাবিশ বইখানা নিয়ে প্রায়ই সময় নষ্ট করো, আমি তো ভেবে পাইনি। তার উপর কান্নাকাটি, চোখের জলের কথাটা শেষ হইল না। সুরবালা চোখ মোছা ভুলিয়া রাগিয়া উঠিয়া বলিল, একশো বার কি তুমি বলো যে? উপেন্দ্র কহিল, বলি যে ও রাগাগোড়া মিথ্যে, আর কিছু না। এ সকল বিষয়ে তাহাকে রাগাইতে বেশি বিলম্ব হইত না। সে তাহার রুষ্ট আরক্ত চোখ দুটি স্বামীর মুখের প্রতি স্থির করিয়া কহিল, মহাভারত মিথ্যে? অমন কথাটি তুমি কখনো মুখে এনো না, এ তামাশা নয়, এতে অপরাধ হয় তা জানো? উপেন্দ্র বলিল, জানি, কিচ্ছু হয় না। আচ্ছা, ওদের জিজ্ঞাসা করো, ওরাও বিশ্বাস করেন না। এবার সুরবালা কিরণময়ীর মুখের পানে চাহিয়া ফিক করিয়া হাসিয়া ফেলিল, কহিল, শোনো কথা দিদি, তোমরা মহাভারত বিশ্বাস করো না, ওর ওই রকম কথা, যা হোক একটা বলে দিলেই হলো। কিরণময়ী চুপ করিয়া রহিল। স্বামী স্ত্রীর এই অদ্ভুত বাকবিতণ্ডার সে অর্থ গ্রহণ করিতে পারিল না। তাহার মনে হইল ইহা একটা অভিনয় এবং তাহাকেই উপলক্ষ করিয়া ইহার অন্তরালে কি একটা রহস্য প্রচ্ছন্ন রহিয়াছে। উপেন্দ্র সরোজিনীকে উদ্দেশ্য করিয়া প্রশ্ন করিল, আচ্ছা, আপনি মহাভারতের গল্পগুলো সত্য মনে করেন? সরোজিনী সরলভাবে বলিল, কিছু সত্য নিশ্চয়ই আছে, কিন্তু আগাগোড়ায় সত্য কেউ মনে করে না, আমিও করিনি। সুরবালা প্রথমে অবাক হইল, তাহার পর তামাশা মনে করিয়া উড়াইয়া দিতে গেল। কিন্তু সরোজিনীর আরও দুই চারিটা কথায় এবং উপেন্দ্রর ব্যঙ্গ বিদ্রুপের খোঁচায় অধিকতর বিস্মিত এবং ক্রুদ্ধ হইয়া উঠিল এবং দেখিতে দেখিতে তিনজনের তর্ক উদ্দাম হইয়া উঠিল। কিন্তু তখন পর্যন্ত কিরণময়ী একটি কথাও কহে নাই, কারণ এই সকল বাদানুবাদ পরিহাস ভিন্ন যে আর কিছু হইতে পারে তাহা মনে করিতেই পারিল না। যাহার সহিত সে দর্শন লইয়া তর্কযুদ্ধ করিতে আসিয়াছে, সে যখন সমস্ত মহাভারতটাই অখণ্ড সত্য বলিয়া প্রমাণ করিতে কোমর বাঁধিয়া বসিয়াছে, এমন অচিন্তনীয় ব্যাপার সত্য বলিয়া সে কেমন করিয়া মনের মধ্যে গ্রহণ করিবে? এদিকে তর্ক এবং কথা কাটাকাটি অবিরাম চলিতে লাগিল, কিন্তু কিরণময়ী শুধু তীক্ষ্ণ দৃষ্টিতে সুরবালার পানে নীরবে চাহিয়া রহিল। দেখিতে দেখিতে তাহার সন্দেহের ঘোর বাষ্পের মতো মিলাইয়া গেল। দেখিল সুরবালার কণ্ঠস্বর, চোখের চাহনি, সমস্ত মুখখানি, এমনকি সর্বাঙ্গ হইতে সংশয় লেশহীন দৃঢ় প্রত্যয় যেন ফুটিয়া পড়িতেছে। এই বিপুল বিরাট গ্রন্থখানি তাহার কাছে প্রত্যক্ষ সত্য। এ তো কৌতুক নয়, এ যেন জীবন্ত বিশ্বাস। তাহার পর কিছুক্ষণের জন্য কে কি বলিতে লাগিল সেদিকে তাহার চেতনা রহিল না। কেমন যেন আচ্ছন্নের মতো এই সুরবালার মধ্যে একটা অপরিচিত ভাবের আকৃতি দেখিতে পাইল, তাহা অদৃষ্টপূর্ব। কিন্তু এরূপ কতক্ষণ থাকিত বলা যায় না। সহসা সে উপেন্দ্র ও সরোজিনীর সমবেত উচ্চ হাসির শব্দে আপনাতে আপনি ফিরিয়া আসিল। দেখিতে পাইল হাসির ছটায় সুরবালা বিব্রত হইয়া পড়িয়াছে। সে বেচারা একা, তাই সে কিরণময়ীকে হঠাৎ মধ্যস্থ মানিয়া ক্ষুব্ধ স্বরে কহিল, আচ্ছা দিদি, এ কি মিথ্যে কখনো হতে পারে? উপেন্দ্র কিরণময়ীর প্রতি চাহিয়া হাসি দমন করিয়া কহিল, বৌঠান, তর্কটা এই সরোজিনী বলছেন, বিশ্বের শরশয্যার সময় অর্জুন যে বান দিয়ে পৃথিবী বিদীর্ণ করে গঙ্গা এনেছিলেন সে কথা মিথ্যা, কখনো আনেননি। সুরবালা স্বামীর মুখের প্রতি তীব্র দৃষ্টিপাত করিয়া কহিল, যদি আনেননি তবে শোনো বলি। বিশ্বদেব শরশয্যায় শুয়ে জল খেতে চাইলেন, দুর্যোধন সুবর্ণ ভৃঙ্গারে জল আনলে, তিনি খেলেন না। এ তো আর মিথ্যে নয়। গঙ্গা যদি না এলেন তবে তার পিপাসা মিটল কিসে? সরোজিনী অসহিষ্ণু হইয়া কহিল, কিসে? যদি বলি পিপাসা মিটল তার সেই ভৃঙ্গারের জলে। তিনি দুর্যোধনের সেই ভৃঙ্গারের জলেই খেয়েছিলেন। এবার সুরবালা ভয়ানক উত্তেজিত ও রুষ্ট হইয়া কহিল, তবে লেখা আছে কেন খাননি? আর তাই যদি তিনি ভৃঙ্গারের জলেই খাবেন, তাহলে অর্জুনের অত কষ্ট করে বান দিয়ে পৃথিবী বিদীর্ণ করে গঙ্গা আনবার কি দরকার হয়েছিল তা বলো। দিদি, তুমিই বলো, এ তো আর কিছুতেই মিথ্যে হতে পারে না। বলিয়া সে ক্রুদ্ধ অথচ করুণ দুই চক্ষুর দ্বারা কিরণময়ীকে আবেদন জানাইল। মুহূর্ত মধ্যে উপেন্দ্রর উচ্চহাস্যে ঘর ভরিয়া গেল। সরোজিনীও খিলখিল করিয়া হাসিয়া উঠিল। উপেন্দ্র কহিল, নিন বৌঠান, জবাব দিন, গঙ্গা যদি না এলেন তবে পিপাসা মিটল কিসে? আর পিপাসা যখন মিটল তখন গঙ্গা আসবেন না কেন? বলিয়া আরেকবার উচ্চহাস্য করিয়া উঠিল।
কিন্তু আশ্চর্য, কিরণময়ী এই হাসিতে যোগ দিতে পারিল না। সে বিস্ময় স্তব্ধ নেত্রে ক্ষণকাল সুরবালার মুখপানে চাহিয়া স্থির হইয়া রহিল। তারপর অকস্মাৎ বিপুল আবেগে তাহাকে বক্ষে টানিয়া লইয়া চুপি চুপি কহিল, মিথ্যে নয় বোন, কোথাও এর মধ্যে এতটুকু মিথ্যে নেই। গঙ্গা এসেছিলেন বই কি। তুমি যা বুঝেছ, যা পড়েছ সব সত্যি। সত্যি তো সবাই চিনতে পারে না দিদি, তাই ঠাট্টা তামাশা করে। বলিতে বলিতেই তাহার দুই চক্ষু অশ্রুজলে প্লাবিত হইয়া গেল। সরোজিনী এবং উপেন্দ্র উভয়ে বিস্ময়ে হতবুদ্ধি হইয়া তাহার মুখপানে চাহিয়া রহিল। কিরণময়ী সেদিকে ভ্রুক্ষেপ মাত্র করিল না। তাহাকে তেমনি বুকে চাপিয়া রাখিয়া চোখ মুছিয়া ধীরে ধীরে কহিল, বোন, যারা অনেক ধর্মগ্রন্থ পড়েছে তারা জানে, আজ তুমি যেমন করে বিচার করে দিলে এর চেয়ে বেশি বিচার কোন ধর্মগ্রন্থে কোনো পণ্ডিত কোনোদিন করতে পারেনি। তাদের সবাইকে এমনি করে নিজেদের মনের কথা বলতে হয়েছে। এ কথা যে জানে তার সাধ্য নেই আজ তোমার মুখের কথা কয়টি শুনে হাসে। বলিয়া তাহাকে ছাড়িয়া দিয়া সরোজিনীর দিকে ফিরিয়া চাহিয়া কহিল, তুমি বোধ করি ভাই আমার কাণ্ড থেকে আশ্চর্য হয়ে গেছ, হবারই কথা। বলিয়া একটুখানি হাসিল। কিন্তু সর্বাপেক্ষা অধিক হতবুদ্ধি হইয়াছিল উপেন্দ্র নিজে। বস্তুত কিরণময়ীর এই অদ্ভুত ভাব পরিবর্তনের হেতু সে একেবারেই বুঝিতে পারে নাই। যে মাত্র কিছুক্ষণ পূর্বেই স্পষ্ট করিয়া বলিয়াছে, বুদ্ধি এবং অভিজ্ঞতা ভিন্ন অন্য কোনো প্রকার তুলাদণ্ডই সে গ্রাহ্য করে না, এবং যে বস্তু ইহার বাহিরে তাহাকে ভিতরে প্রবেশ করাইবারও কিছুমাত্র প্রয়োজন অনুভব করে না। সে সুরবালার এই একান্ত সরল ও ছেলে মানুষিতে বিচলিত হইল কি প্রকারে? তাহাকে বুকে টানিয়া লইয়া যে কথাগুলি এইমাত্র কহিল সে তো মন রাখা কথা নয়। তাছাড়া সে নিশ্চয় জানিত যাহা বলিয়াছে তাহার যথার্থ তাৎপর্য হৃদয়ঙ্গম করা সুরবালার সাধ্য নয়। সর্বাপেক্ষা বিস্ময়কর তাহার আকস্মিক উদ্গত অশ্রু। সে আসিল কি প্রকারে? এতদ্ব্যতীত আরেকটা কথা উপেন্দ্র নিঃসংশয়ে জানিত, এ প্রকার তীক্ষ্ণ বুদ্ধি নরনারী আবেগ প্রকাশ করিতে কিছুতে চাহে না, কোনো মতে প্রকাশ পাইলেও তাহাদের লজ্জার পরিসীমা থাকে না। কিন্তু লেশমাত্র লজ্জাও সে যে নিজের ব্যবহারে অনুভব করিয়াছে, সে লক্ষণ তো সম্পূর্ণ অপরিচিতা সরোজিনীর কাছেও ধরা পড়িল না। সন্ধ্যা হইয়া গেল। কিরণময়ী সকলের কাছে বিদায় গ্রহণ করিয়া ধীরে ধীরে গাড়িতে আসিয়া উপবেশন করিল। দিবাকর বাড়ি ছিল না, সান্ধ্য ভ্রমণে বাহির হইয়াছিল। সুতরাং ইতস্তত করিয়াও উপেন্দ্রকে একাই ভিতরে গিয়া বসিতে হইল। কিন্তু কিরণময়ী আর তাহাকে যেন লক্ষ্যই করিল না। গাড়ির একটা কোণে মাথা রাখিয়া স্তব্ধ হইয়া রহিল। কিছুক্ষণ কাটিয়া গেল। অমন চুপচাপ বসিয়া থাকাও অপ্রীতিকর। তাছাড়া উপেন্দ্র নিশ্চয় বুঝিতেছিল কিরণময়ী কিছু ভাবিতেছে, কিন্তু কি ভাবিতেছে তাহাই যাচাই করিবার জন্য কহিল, দেখে এলেন তো এই বুদ্ধিমতীটিকে নিয়ে আমার ঘর করতে হয়, কিন্তু এমনি তো তাকে আটবার জো নেই। তাতে আপনি আজ তামাশা করে যে সার্টিফিকেট দিয়ে এলেন, এবার আর তার নাগাল পাওয়াই যাবে না।
কিরণময়ী ইহার কোনো উত্তর করিল না। একটুখানি অপেক্ষা করিয়া উপেন্দ্র হাসিয়া কহিল, কিন্তু এইখানে এর শেষ নয় বৌঠান। ও এত বড় বোকা যে জন্মাবধি কখনো মিথ্যা কথা বলতে পারে না। কিরণময়ী তেমনি নিস্তব্ধ হইয়া রহিল। উপেন্দ্র বলিল, কেন জানেন? একে তো তেত্রিশ কোটি দেবদেবতা তাকে চতুর্দিকে ঘিরে দিবা রাত্রি পাহারা দিয়ে আছে। তাছাড়া যা ঘটেনি সেইটুকু সে নিজের বুদ্ধি খরচ করে বানিয়ে বলবে, সে ক্ষমতাই ওর নেই। কিরণময়ী রুদ্ধ কণ্ঠে সংক্ষেপে কহিল, ভালোই তো। উপেন্দ্র কহিল, অতটাই যে ভালো তা আমার মনে হয় না বৌঠান। সংসার করতে গেলে একটু আধটু মিথ্যার আশ্রয় নিতেই হয়, যাতে কারো ক্ষতি নেই, অথচ একটা অশান্তি, একটা উপদ্রব থেকে রেহাই পাওয়া যায়, তাতে দোষ কি? আমি তো বলি বরং ভালোই। বেশ তো, শেখাতে পারো না? শিখবে কি করে বৌঠান? একটি অতি ছোট মিথ্যের জন্য যুধিষ্ঠিরের দুর্গতি হয়েছিল সে যে মহাভারতে লেখা আছে। দেবদেবতারা যেরকম হাঁ করে তার পানে চেয়ে বসে আছে, তাতে জেনে শুনে মিথ্যে কথা বললে আর কি তার রক্ষা আছে? তারা হিড় হিড় করে টেনে ওকে নরকে ডুবিয়ে দেবে। একটু থামিয়া কহিল, বৌঠান, ঠাকুর দেবতার চেহারা ও চোখ বুজে এমনি স্পষ্ট দেখতে পাই যে সে এক আশ্চর্য ব্যাপার। কেউ ডাল খাড়া নিয়ে, শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে, কেউ বাঁশি হাতে করে এমনি প্রত্যক্ষ হয়ে ওর সামনে এসে দাঁড়ান যে শুনে আমার গা পর্যন্ত শিউরে উঠে। আর কারো মুখ থেকে ওরকম শুনলে আমি মিথ্যা বানানো গল্প বলে হেসেই উড়িয়ে দিতাম, কিন্তু তার সম্বন্ধে এই অপবাদ তো মুখে আনবারই জো নেই। বলিয়া শ্রদ্ধায় প্রেমে গর্বে বিগলিত চিত্তে সস্নেহ কৌতুকের স্বরে কহিল, তাই দেখে শুনে ওকে মানুষ না বলে একটি জানোয়ার বললেও চলে। বলিহারি তার বুদ্ধি, যিনি ছেলেবেলায় ওর পশুরাজ নাম রেখেছিলেন। ও কি বৌঠান? গাড়ি মোড় ফিরিতেই পথের উজ্জ্বল গ্যাসের আলোক সহসা কিরণময়ীর মুখের উপর আসিয়া পড়ায় উপেন্দ্র অত্যন্ত চমকিয়া দেখিল, তাহার সমস্ত মুখখানি চোখের জলে ভাসিয়া যাইতেছে। উপেন্দ্র লজ্জায় স্তব্ধ অধোবদনে বসিয়া রহিল। না জানিয়া যেখানে সে আনন্দ মাধুর্যে মগ্ন হইয়া স্নেহে সম্ভ্রমে পরিহাসের পর পরিহাস করিয়া চলিতেছিল, আরেকজন সেইখানে ঠিক তাহার ওই মুখের সম্মুখে বসিয়া কি জানি কিসের বেদনায় নিঃশব্দ রোদনে বক্ষ বিদীর্ণ করিতেছিল। পাথুরে গাঠার বাটিতে উভয়ে যখন আসিয়া উপস্থিত হইল, তখন রাত্রি এক প্রহর হইয়াছে। প্রায় সমস্ত পথটায় কিরণময়ী মৌন হইয়া রহিল, কিন্তু ভিতরে পা দিয়াই হঠাৎ অত্যন্ত অনুতপ্ত কণ্ঠে বলিয়া উঠিল, আহ, আমার পোড়া কপাল, কেবল ঘুরিয়ে নিয়েই তো বেড়াচ্ছি, কিন্তু এতক্ষণ পর্যন্ত এক ফোঁটা জলটুকু যে খেতে পেলে না ঠাকুরপো, তা আর এ হতভাগীর চোখে পড়ল না। হাত মুখ ধোবে? তবে থাকবে, আমার সঙ্গে রান্নাঘরে এসো, দোকানা লুচি ভেজে দিতে দশ মিনিটে বেশি লাগবে না। তুই কাঠের উনুনটা জেলে দিয়ে তবে বাড়ি যাস জি। যা মা, চট করে যা, লক্ষ্মী মা আমার। ঝি কবাট খুলিয়ে দিতে আসিয়াছিল।
এবং অমনি ঘরে যাইবে ভাবিয়াছিল, কিন্তু আদেশ পালন করিতে আবার তাহাকে উপরে যাইতে হইল। সদর দরজা বন্ধ করিয়া সে দ্রুত পদে চলিয়া গেল। কিন্তু এই লুচি ভাজার প্রস্তাবে উপেন্দ্র একেবারে শশব্যস্ত হইয়া উঠিল। তীব্র প্রতিবাদ করিয়া কহিল, সে কিছুতেই হতে পারবে না বৌঠান, আজ আপনি অত্যন্ত শ্রান্ত হইয়া পড়েছেন, আমি ফিরে গিয়েই খাবো, আমার জন্য কোনো মতে কষ্ট করতে পারবেন না। পারবো না কেন? উপেন্দ্র কহিল, না না, সে কিছুতেই হবে না, কোনো মতেই না। কিরণময়ী মুস্কিয়া হাসিল, হাসি মুখে বলিল, তুমি ঠাকুরপো বড্ড যশের কাঙাল, এত যশ নিয়ে রাখবে কোথায় বলো তো? সহসা এরূপ মন্তব্যের হেতু বুঝিতে না পারিয়া উপেন্দ্র কিছু বিস্মিত হইল। কিরণময়ী কহিল, তা বই কি ঠাকুরপো, তোমার পরোপকারের যশ এমন নিঃস্বার্থ, এমন নির্লিপ্ত হওয়া চায় যেন স্বর্গে মর্তে কোথাও তার জোড়া না থাকে। আমাদের জন্যে তুমি যা করেছ ঠাকুরপো, তাতে আমি বুক চিরে পা ধুইয়ে দিতে গেলেও তো তোমার আপত্তি করা সাজে না। আর এ দুটো খাবার তৈরি করে দেওয়ার কথাতেই ঘাড় নাড়ছ? ছি ছি, কি আমাদের তুমি ভাবো বলো তো? মানুষ নই আমরা? না মানুষের রক্ত আমাদের দেহে বয় না? উপেন্দ্র অত্যন্ত লজ্জিত কুণ্ঠিত হইয়া বলিল, এসব কোনো কথা ভেবেই আমি আপত্তি করতে যাইনি বৌঠান, আমি শুধু শুধু কি ঠাকুরপো? তবে বুঝি ঘরে ফেরবার তারাই কি বলছি না বলছি হুঁশ ছিল না? উপেন্দ্র বাঁচিয়া গেল। পরিহাস আবার সহজ পথে ফিরিয়া আসায় সে খুশি হইয়া সহাস্যে কহিল, ও বদনামটা আমার আছে বটে বৌঠান, সে আমি অস্বীকার করতে পারিনি, কিন্তু এখন সেজন্য নয়। যথার্থই আমি ভেবেছিলুম আজ আপনি বড় ক্লান্ত হয়ে পড়েছেন। ক্লান্ত হয়ে পড়েছি হলুমই বা, বলিয়া কিরণময়ী পুনরায় একটু হাসিল। তারপরে সহসা গম্ভীর হইয়া কহিল, হায় রে, আজ যদি আমার সতীশ ঠাকুরপো থাকতেন তাহলে নিজের কথা আর নিজের মুখে বলতে হতো না, তিনি সহস্র বদন হয়ে বক্তৃতা শুরু করে দিতেন। না ঠাকুরপো, আমার নিজের তো ওসব শ্রান্তি ক্লান্তির শখ করবার অবস্থাই নয়। তাছাড়া বাঙালির ঘরের কোনো মেয়ের পক্ষেই ও বদনামটা বোধ করে খাটে না। আত্মীয়ই হোক আর অনাত্মীয়ই হোক, পুরুষ মানুষের খাওয়া হয়নি শুনলে বাঙালির মেয়ে মরতে বসলেও একবার উঠে দাঁড়ায়, তা জানো? উপেন্দ্র এবার হাসিয়া কহিল, জানি বই কি বৌঠান, বেশ জানি, স্বীকার করছি অপরাধ হয়েছে, আর না, খিদেও পেয়েছে, চলুন কি খেতে দেবেন। এসো বলিয়া কিরণময়ী পথ দেখাইয়া রান্নাঘরের অভিমুখে চলিল। শাশুড়ির ঘরের সম্মুখে আসিয়া দৌড় ঠেলিয়া উকি মারিয়া দেখিল তিনি অকাতরে ঘুমাইতেছেন। রান্নাঘরে আসিয়া সতীশকে যেমন পিঁড়ি পাতিয়া বসাইত তেমনি করিয়া উপেন্দ্রকে বসাইল। জি উনুন জ্বালাইয়া দিয়া অন্যান্য আয়োজন করিতে বাহির হইয়া গেলে কিরণময়ী তাহার এই নূতন অতিথিটির প্রতি চাহিয়া কহিল, আচ্ছা ঠাকুরপো, আমার কষ্ট হবে বলে না খেয়ে চলে যাবার এই যে প্রস্তাবটি করেছিলে, সেটি যদি আর কোথাও আর কারো সামনে করে বসতে, আজ তাহলে তোমাকে কি শাস্তি ভোগ করতে হতো জানো?
উপেন্দ্র কহিল, জানি, কিন্তু এখানে তো আর সে শাস্তিভোগের ভয় ছিল না বৌঠান। ঝি ময়দার থালাটা রাখিয়া চলিয়া গেল। কিরণময়ী সুমুখে টানিয়া লইয়া নতমুখে মৃদুস্বরে কহিল, বলা যায় না ঠাকুরপো, কপালে শাস্তি লেখা থাকলে কিসে যে কি ঘটে, কোথায় এসে কোন ভোগ ভুগতে হয়, আগে থাকতে তার কোনো হিসেবেই পাওয়া যায় না। অদৃষ্টের লেখা কি এড়ানো যায়? যায় না ঠাকুরপো, তারা আপনি এসে ঘাড়ে পড়ে। উপেন্দ্র রহস্যটা ঠিক বুঝিতে পারিল না, শুধু কহিল, তা বটে। কিরণময়ীও তখনই আর কোনো কথা কহিল না। একবার শুধু উপেন্দ্রর মুখপানে চাহিয়াই চোখ নত করিয়া ময়দা মাখিতে লাগিল। বোধ হইল সে যেন চুপি চুপি হাসিতেছে। কিছুক্ষণ নিঃশব্দে কাজ করিতে করিতে হঠাৎ এক সময়ে চোখ না তুলিয়া কহিল, আচ্ছা, আজ এত ঘটা করে বউ দেখাতে নিয়ে যাবার অভিপ্রায়টা কী ছিল এখন বলো দেখি। উপেন্দ্র একটু আশ্চর্য হইয়া কহিল, ঘটাপটা তো কিছুই করিনি বউঠান। কিরণময়ী বলিল, তবে বুঝি আমার বলতে ভুল হয়েছে। বলিয়া অত রকমের ছলচাতুরি করে যাওয়া হলো কেন? উপেন্দ্র কহিল, ছলচাতুরি বা কি করলুম? কিরণময়ী কহিল, এই যেমন বোকা টোকা নানা রকম কথার বাঁধনি করে, কিন্তু মিছে কতকগুলো কথা কাটাকাটি করে আর কি হবে ঠাকুরপো? সে বউটিকে বোকা বলেই যদি জানতে পেরে থাকো, এই বউটানটিরও তো কতক পরিচয় পেয়েছ, অত সহজে ভোলাতে পারবে বলেই কি মনে করো? না, তা করি না। কিরণময়ী মুখ তুলিয়া চাহিল, কারণ যেমন লঘু করিয়া উপেন্দ্র জবাব দিতে চাহিয়াছিল তেমনি করিয়া পারে নাই। অনিচ্ছা সত্ত্বেও তাহার কণ্ঠস্বর গম্ভীর হইয়াই বাহির হইয়াছিল, কিন্তু কিরণময়ী তাহা লক্ষ্য করিয়াছিল কিনা জানিতে দিল না। তেমনি সহজ পরিহাসের স্বরে কহিল, তবে? উপেন্দ্র নিজের কণ্ঠস্বরে গাম্ভীর্য অনুভব করিয়া মনে মনে লজ্জা পাইয়াছিল। এই অবকাশে সেও নিজেকে সামলাইয়া ফেলিল, হাসিয়া বলিল, বউঠান, আপনাকে ফাঁকি দেওয়া কি সহজ কাজ? কিন্তু ছলচাতুরি না করলে তো আপনি যেতেন না। আমি যে কত বড় নির্বোধকে নিয়ে ঘর করি সে তো দেখতে পেতেন না। কিরণময়ী কহিল, সে দেখে আমার লাভ? উপেন্দ্র বলিল, লাভ আপনার নয়, লাভ আমার। সবাই নিজের দুঃখ জানিয়ে দুঃখটা কম করে ফেলতে চায়, মানুষের স্বভাবই এই। তাই ছলচাতুরি করে যদি কিছু ক্লেশ দিয়েই থাকে তো সে আপনার দয়া পাবার জন্যেই, আর কোনো কারণে নয়। কিরণময়ী কিছুক্ষণ চুপ করিয়া রহিল, তারপরে কথা কহিল, কিন্তু মুখ তুলিয়া চাহিল না। কহিল, আর যে পারি নে ঠাকুরপো, এই ব্যাজস্তুতির পালাটা এবার বন্ধ করো না। তোমার নির্বোধটিকে নির্বোধ বলে যদি কিছু কম ভালোবাসতে তাহলেও না হয় আর কিছুক্ষণ শোনা যেতে পারত, একটু দয়াও হয়তো পেতে। কিন্তু সতীশ ঠাকুরপোর কাছে যে আমি সব শুনেছি, বেশ তো, ভালো না হয় তাকেই খুব বাসো, কিন্তু তাই বলে কি এমন করে ঢাক পিটে বেড়াতে হয়? একটু বাদো বাদও কি করে না? কথা শুনিয়া উপেন্দ্র যে কি বলিবে কি ভাবিবে টাহর করিতেই পারিল না। এ কি বলিবার ভঙ্গি, এ কি কণ্ঠস্বর! পরিহাস তো ইহা কিছুতেই নয়, কিন্তু কি এ বিদ্রুপ, ঈর্ষা, বিদ্বেষ? এ কিসের আভাস? এই বিধবা রমণী এই রাত্রে এই নির্জন ঘরের মধ্যে আজ তাহার সাক্ষাতে ব্যক্ত করিবার প্রয়াস করিয়া বসিল। আর কাহারও মুখে কথা নাই। কিছুক্ষণ পর্যন্ত উভয়েই নীরবে নতমুখে বসিয়া রহিল। ঝি দরজার বাহির হইতে একবার কাশিল, তারপরে একটুখানি মুখ বাড়াইয়া কহিল, আর তো আমি থাকতে পারি নে বৌমা, সদরটা একটু বন্ধ না করে দিলেও তো যেতে পারছি নে। কিরণময়ী মুখ তুলিয়া কহিল, যাবি? তবে একটুখানি বসো ঠাকুরপো, আমি সদরটা বন্ধ করে দিয়ে আসি। বলিয়া সে চলিয়া যাইবা মাত্রই এই ঘরের মধ্যে একাকী বসিয়া উপেন্দ্রর অন্তঃকরণ এমন এক অভাবনীয় বিতৃষ্ণায় ভরিয়া উঠিল, যাহা জীবনে কখনো সে অনুভব করে নাই। তাহার উন্মুক্ত চরিত্র চিরদিন স্ফটিক স্বচ্ছ প্রবাহের মতো বহিয়া গিয়াছে, কোথাও কখনো বাধা পায় নাই, কোথাও কোনোদিন বিন্দুমাত্র কলঙ্কের বাষ্প আসিয়াও তাহাতে ছায়া ফেলিয়া যায় নাই। কিন্তু আজ এই নির্জন কক্ষের মধ্যেই সেই একান্ত নির্মলতা যেন মলিন হইয়া উঠিল।